সম্পর্কিত। আমি তাই এসেছি। আমি আপনাদের সবার আজকের উপস্থিতি দেখে আমার খুবই ভালো লাগছে। আমি আসলে অতীতে আমার পূর্বে অনেকে অনেক কথা বলে গিয়েছেন, আপনাদের সবাইকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে ব্যাখ্যা করেছেন। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন। তিনি বাংলাদেশে যে ভাতে মাছে বাংলাদেশ, এটা বলতো না আগে? এটা কখন ভাতে মাছে বাংলাদেশ সোনার বাংলা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই এটা এই আখ্যায়িত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, ঠিক কিনা ভাইরা? বাঙালি জাতি ওই সময় বাঙালি জাতির বাংলাদেশের বিভিন্ন প্রকার উন্নয়ন আপনি দেখেন, বিভিন্ন কৃষিক্ষেত্রে উন্নয়ন, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে উন্নয়ন, বিভিন্ন যে উন্নয়নের ধারাবাহিকতা চলে আসছে, ওই সময় থেকে উন্নয়নের ধারাবাহিকতা শুরু হয়েছে।